3টার সময় হয়েছে ওইটা রুমের মধ্যে যাওয়ার সাথে সাথে ওদের জামাইকে কুসুম কেটে ফেলছে আর গলা কেটে ফেলছে। আর কিভাবে চিৎকার করে, আর মেয়েদেরকে ছুরি মারা দিছে, এখান থেকে মারছে, গলার থেকে মারছে এ পর্যন্ত, আর নিচ থেকে মারছে, শরম জায়গায় মারছে, মানে সব জায়গায় মারছে। এরা এরকম সন্ত্রাসী করে আমাদের এলাকায়। মারছে কারণ হচ্ছে এর আগে অন্য জায়গায় বিয়ার কথা বলছিল, এর বিবাহিত এরকম বাপ মার সাথে কথা বলছিল, বাপ মা বলছে যে এরকম আমরা তোমার গার্জিয়ানের সাথে কথা বলো, এরপরে দেবো। এরা বলছে গার্জিয়ানের সাথে বাপ মা রাজি না, পোলার বাপ মা রাজি না যখন, তাহলে তোরা পোলা তোরা চলা আর তোরা আমাদের মেয়ে আমরা চলাই, এরকম কথাবার্তা বলছে। বলার পরে রাত্রের বেলা সমাধান হয়েছে, সকালবেলা প্রায় 3:30টার দিকে এরা আসা এই হামলা করে, মানে একটু গলা এখান থেকে বা পুরুষ করে কুসুম কেটে ফেলছে, মেয়েদের এখান থেকে হাত কেটে ফেলছে। এর আগে একটা মার্ডার করছিল, বাঁশর ফল দিয়ে মার্ডার করছিল, এরকম প্রমাণ আছে আমাদের এলাকায়, মামলা আছে এদের কাছে। এরা খুনি সন্ত্রাসী আমাদের এলাকায় সবসময় থাকে, আমাদের পাশে এলাকা।
আমাদের ধারণা হলো রমজান দেলোয়ার, ওরা মানে কি অন্য লোকজন নিয়ে খুন করছে। মারা যাওয়ার পর মানে আর ওর ডাক শুনে নাই, ছেলেদের ডাক শুনে নাই মোটু। এরপরে মানে কি আমরা যেয়ে দেখি লাশটা পড়ে রয়েছে, জামাই বউ দুজন। লাশ মানে রক্তর উপর ঢুকে থাকছে। আমার মা, আমরা সবাই ঢুকতেছি, দেখি আমরা অবাক হয়ে গেছে। এটা মনে কর। ও এর আগেও মানে কি ধমক দিয়েছিল। আমরা রামু থানাত পরে একটা অভিযোগ।
অভিযোগ দিছিলেন?